দীর্ঘ এক মাস ধরে ভারতীয় চলচ্চিত্রে একটাই রব, stree ২। গণমাধ্যম থেকে দর্শকদের চর্চা কিংবা বক্স অফিস সবখানেই সিনেমাটির দাপট। নানা রেকর্ড গড়ে চমকে দিয়েছেন সিনেমাটি। কিন্তু কি আছে এই সিনেমাতে, কেনই বা দর্শকদের এত সাড়া পাচ্ছে সিনেমাটি, কোন কৌশলে আয়ের রেকর্ড গড়ল stree ২, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সিনেমা জগতে ইউনিভার্স টার্মটি বেশ প্রচলিত। একটি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নির্মিত একই ঘরানার গল্পের সিনেমাগুলোকে এই গোত্রভুক্ত করা হয়। যেমন হলিউডের অ্যাভেঞ্জার্স, বলিউডে আছে যশ রাজ্যের স্পাই ইউনিভার্স, আবার দক্ষিণ ভারতে লোকেশ সিনেম্যাটিক ইউনিভার্স। তেমনি বলিউডের আরেকটি ইউনিভার্স হলো mad supernatural universe. Mad films থেকে ভৌতিক ও কৌতুক ঘরানার পাঁচটি সিনেমা এ পর্যন্ত মুক্তি পেয়েছে। এগুলো হলো স্ত্রী, রুহি, ভেরিয়া, মুনজ্জ ও সর্বশেষ stree ২। এই ফ্র্যাঞ্চাইজির সব সিনেমাই বক্স অফিসে সাড়া ফেলেছে। দর্শকদের মধ্যেও তৈরি হয়েছে বিশেষ আগ্রহ। stree ২ এর সাফল্যের পেছনে সেই পুরনো আগ্রহ দারুণভাবে কাজ করেছে। অন্যদিকে সিনেমাপ্রেমী দর্শকদের মনে ভয় ও হাস্যরস এই দুটি বিষয় আলাদাভাবে গ্রহণযোগ্য। কিছু দর্শক ভৌতিক ঘটনা পছন্দ করেন, আবার কেউ ভালোবাসেন হাসি আনন্দের সিনেমা উপভোগ করতে। দুটো সমন্বয় যখন হয় তখন সেটা আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। ভুলভুলাইয়া হোক কিংবা গোলমাল অ্যাগেন ও ভূতনাথ, এরকম সিনেমাগুলো বারবারই দর্শক জনপ্রিয়তা পেয়েছে। যে ধারাবাহিকতা অব্যাহত রাখল stree ২। সিনেমা বাণিজ্যে গানের প্রভাব যে অনস্বীকার্য তা যা প্রমাণ stree ২। চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার আগে এর তিনটি গান প্রকাশ করা হয়। এর মধ্যে আই নাই ও আজ কি রাত গান দুইটি অসামান্য জনপ্রিয়তা পেয়েছে। এ মাসে ব্যবধানে শুধু একটি ইউটিউব চ্যানেলে গান দুটির ভিউ যথাক্রমে পনেরো কোটি বিশ লাখ ও পঁচিশ কোটি তিরিশ লাখ। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব রিলসে গানগুলো হয়েছিল ভাইরাল, যা সিনেমার প্রতি দর্শকদের আরও আকৃষ্ট করে। আজ কি রাত মূলত আইটেম গান হিসেবে রাখা হয়েছে। এতে পারফরমেন্স করেছে দক্ষিণ ভারতের অভিনেত্রী তামান্না ভাটিয়া। তার আবেদনময়ী নৃত্য ঝড় তুলেছে অন্তর্জাল থেকে দর্শকদের মনে। এদিকে Times of India, Hindustan Times, India Today সহ ভারতের অধিকাংশ গণমাধ্যম থেকে ইতিবাচক রিভিউ পেয়েছে stree ২। সমালোচকেরা বলছেন, সিনেমাটিতে দর্শককে বিনোদিত করার সব বন্দোবস্ত করা হয়েছে। স্ত্রীর দুর্দান্ত সিকোয়েন্স এটি, হাস্যরস, ভয়, সঙ্গীত সবকিছু অসাধারণ সমন্বয়। বক্স অফিসে সুনামি হতে যাচ্ছে। অভিনয় শিল্পীর প্রভাবও সিনেমাটির আয়ের দারুণ ভূমিকা রেখেছে। অমর কৌশিকের stree ২ এর প্রধান চরিত্রে আছেন রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর, পঙ্কজ ত্রিপাঠী প্রমুখ। তারা তিনজনই হিন্দি সিনেমার বড় তারকা। গল্প নির্মাতা বুঝে সিনেমা করেন রাজকুমার।
এর কারণে তার উপর আস্থা রয়েছে অনেক দর্শকের। অভিনেত্রী হিসেবে শ্রদ্ধা কাপুরের রয়েছে বিশেষ গ্রহণযোগ্যতা। অহেতুক গ্ল্যামারের পেছনে না ছুটে সাদামাটা থাকার চেষ্টা করেন, এ কারণে দর্শক তাকে ভালোবাসেন। অন্যদিকে গত বছরের বলিউডের অন্যতম দাপুটে অভিনেতা পঙ্কজ ত্রিপাঠী পঙ্কজ ত্রিপাঠী এখানেই শেষ নয়, সিনেমাতে অতিথি চরিত্রে হাজির হয়েছেন অক্ষয় কুমার ও বরুণ ধাওয়ান। তাদের উপস্থিতিতেও সিনেমাটি বাণিজ্যে সাফল্যের ভূমিকা রেখেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।